350 টাকা বছর সেরা অফার।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে একদম 50% ডিসকাউন্টে ইন্ডিয়ান খাদি কটন মিরর কাজের টু পিসের কোর্সের দেখাবো আজকে অনলি 350 টাকায়। মানে এই টু পিস পাবেন 350, জামা এবং পায়জামা সেট। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, রাদিয়া ফ্যাশন হাউস 287 new super market, south third floor, বিবলক গলি নং 4, ঢাকা 1205। তো এক এক করে ডিজাইন দেখাই দেবো, প্রাইসটা বলে দেবো। শিওর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে নেটের কাজ করা হবে, সিকোয়েন্স করা আছে, হাতার পোর্শনে লেস করা, নিচেও লেস করা। এটা হবে ইন্ডিয়ান খাদি কটন। আর এই হচ্ছে প্যান্ট কাট একটা সালোয়ার, বডি হবে ম্যাক্সিমাম 42, প্রাইস থাকবে মাত্র 350। মিনিমাম 3 সেট নিলেই কিন্তু হোলসেল। ওকে, এটা হোয়াইট কালার, কালারগুলো দেখবেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, ডিজাইনগুলো কালারগুলো খেয়াল করবেন, এগুলো রং কষের 100% গ্যারান্টি, তাই না? এই যে এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ওকে, প্রাইস সেম থাকবে 350 টাকা। ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও নাইস, এটা কিন্তু সম্পূর্ণ মিরর কাজ। এগুলো আগে 500 টাকা ছিল, বাট আজকে 350-এ পাচ্ছেন। এটা হচ্ছে বছর শেষের একদম ইয়ার এন্ডিং একটা সেল অফার, তো দ্রুত নিতে হবে, মিস করা যাবে না, মিস করলেই কিন্তু লস। এটা একটা ডিজাইন, এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত ইজিলি পরতে পারবেন, মানে ম্যাক্সিমাম 42। এই যে এটা হচ্ছে শার্ট, এটাও ইন্ডিয়ান খাদি কটনের টু পিসের শার্ট সেট থাকবে, প্রাইস 350 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কটনের ভিতরে, এটা সম্পূর্ণ কিন্তু ওপেন বাটন, এখানে পকেট আছে, আমরা এই কাজ করা পিওর কটন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। এটা হচ্ছে কুর্তিটা, আর এই হচ্ছে এটার পায়জামাটা। প্রাইস থাকবে 350 টাকা টু পিস সেট। মানে এরকমের একটা শার্ট কিনতে গেলেই 350 টাকা লাগবে, বাট আপনারা সেট পাচ্ছেন রাদিয়া ফ্যাশনে মাত্র 350-এ। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়েই ব্যবসা শুরু করতে পারবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটাও প্রিটি একটা কালার। আজকে যতগুলো ডিজাইন দেখাবো সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস, এটাও সেম প্রাইস। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও সেম প্রাইস মাত্র 350 টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে সুইট কালার, প্রাইস 350। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, বডি হবে ম্যাক্সিমাম 42। ওকে, আচ্ছা তো লাখনো দেখাবো, এটা কিন্তু প্রিন্টের হচ্ছে লাখনো, এটা হবে লাখনো 2 ভার্সন।
2 লাখ 2 পিস।
ওকে, প্রাইস সেম 350 করে।
হ্যাঁ, 350 টাকা।
আচ্ছা এটা হচ্ছে এটার প্লাজোটা, মানে পাজামাটা, এটা কিন্তু জিগজ্যাগ প্রিন্ট করা থাকবে, এখানে লেস করা আছে, এক্সট্রা লেস।
পেটে কিন্তু আবার বেস্ট করা
এটার প্রাইস থাকবে 350।
350 টাকা।
কালারগুলো দেখাই, কালার আছে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অনিয়ন কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা পেস্তা গ্রিন কালার, যার যেটা ভালো লাগবে একটু তাড়াতাড়ি অর্ডার করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হবে ইয়েলো কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস মাত্র 350 টাকা। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ডাবল সুতার লাখনো, এটা অনেক বেশি হিট অ্যান্ড ভাইরাল একটা কালেকশন, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও সুন্দর একটা কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে, এটাও থাকবে 350। আচ্ছা বডি ম্যাক্সিমাম 42, যার যেটা ভালো লাগবে একটু তাড়াতাড়ি অর্ডার করবেন, যে কোনো 3 পিস নিলেই হোলসেল। এই যে যারা খুচরা নেবেন তাদের জন্য পার পিসে 50 টাকা করে অ্যাড হবে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। আচ্ছা এটা দেখেন, এটা একটা কালার, এটা হবে পিঙ্ক কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই যে এটা একটা কালার থাকবে সেম। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস সেম মাত্র 350 টাকা। আচ্ছা ভিউয়ার্স এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন, এটা হবে ব্ল্যাক কালার, সেম প্রাইস।
লিলেন, হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন, এটা ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে। আচ্ছা একটা প্যান্ট দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে এটার পায়জামাটা, এটা জামা পায়জামা সেম কাপড়, 350। আচ্ছা কালারগুলো দেখাই ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে অনিয়ন কালার।
350 টাকা।
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, একদম চিপ অ্যান্ড বেস্ট। ওকে 350, এগুলো আগে বেশি ছিল বাট আজকে অফারে 350 টাকায় পাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার, এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন। ওকে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 350, যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল। এটা অনিয়ন কালার, আর এটা হচ্ছে লাস্ট অন কালার। ওকে তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।